নমস্কার বন্ধুরা, আমরা একটি অর্ডার দেখতে পাচ্ছি, যে অর্ডারটি হচ্ছে Office of the Block Development Officer অর্থাৎ B D O Canning two Development Block South চব্বিশ পরগনা। তিনি যে অর্ডারটি করেছেন সেটি হচ্ছে যে শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও ক্রীড়া স্থায়ী সমিতি ক্যানিং টু পঞ্চায়েত সমিতির তরফ থেকে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যে সিদ্ধান্ত অনুযায়ী স্বচ্ছতা রাখতে এবং অ্যাকাউন্টেবিলিটি যাতে ঠিক থাকে সেজন্য সমস্ত স্কুল, সেটা হাই সেকেন্ডারি স্কুল হতে পারে, মাদ্রাসা আছে তার মধ্যে, সেকেন্ডারি স্কুল হতে পারে, জুনিয়র হাই স্কুল হতে পারে, প্রাইমারি স্কুল হতে পারে, এমএসকে হতে পারে, এসএসকে হতে পারে বা মাদ্রাসা শিক্ষা কেন্দ্র হতে পারে, যে কোনোই শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ এই এলাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে আগামী পনেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে বায়োমেট্রিক ডিভাইস ইনস্টল করতে হবে এবং এই বায়োমেট্রিকেই রেজিস্টার করতে হবে টিচিং এবং নন টিচিং স্টাফদের অ্যাটেন্ডেন্স। এই পর্যন্ত তো ঠিক আছে যে বায়োমেট্রিক একটা অনুরোধ থাকতে পারে, যে আরও বেশি একটা সাজেশন থাকতে পারে, কিন্তু এটা কিন্তু সিদ্ধান্ত এবং সিদ্ধান্ত Block Development Officer School Education Department, যেটা একটা সম্পূর্ণ আলাদা ডিপার্টমেন্ট, সেখানে এই সিদ্ধান্ত তারা কিন্তু চাপিয়ে দিচ্ছেন। এবং তারপরের যে বিষয়গুলি, সে বিষয়টা হচ্ছে যে এই যে ইনস্টলেশনটা করতে হবে বায়োমেট্রিক, তার ফান্ডটা নিতে হবে পিএম পোষণের ইন্টারেস্ট থেকে। এটা কতটা আইনত সঠিক, এরকম অর্ডার কি করে একজন বিডিও বার করলেন সেটা আমি জানি না, কিন্তু এটা আইনত কতটা সঠিক সেটা কিন্তু জানতে হবে। নইলে এই সমস্ত স্কুলের হেডমাস্টার যারা রয়েছেন, হেড অফ the institution রয়েছেন যারা, তারাও কিন্তু বিপদে পড়বেন। এবার বায়োমেট্রিক ডিভাইস জেনারেটেড অ্যাটেন্ডেন্স একটা রিপোর্ট তৈরি করতে হবে, যেটাকে মার্চ মাসের স্যালারি বিলের সাথে জমা করতে হবে। এই অর্ডারটা কোথা থেকে তৈরি হয়, এটাই তো মানে অদ্ভুত একটা অর্ডার। যিনি ব্লক ডেভেলপমেন্ট অফিসার এই অর্ডারটি করেছেন, সেটা ঠিক কি, তার কি জুরিসডিকশনের মধ্যে থেকে এটা তিনি করেছেন, এটা বড় অদ্ভুত লাগছে এই অর্ডারটা। হ্যাঁ, স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট বলতেই পারে বায়োমেট্রিকে আপনারা অ্যাটেন্ডেন্স করুন এবং তার জন্য প্রপার স্কুল কম্পোজিট গ্রান্ট থেকে ফান্ড দিতে পারে, বা প্রত্যেক স্কুলকে রিকোয়েস্ট করতে পারে তাদের স্কুল ডেভেলপমেন্ট ফান্ডের টাকা থেকেই সেটা ইনস্টল করতে রিকোয়েস্ট করতে পারে, অর্ডার করতে পারে। স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের কিন্তু সেই সব ক্ষমতা রয়েছে। কিন্তু এইখানে যিনি অর্ডার করলেন তিনি ব্লক ডেভেলপমেন্ট অফিসার, স্কুলগুলো তার অধীনে কিনা এক নম্বর। দু নম্বর হচ্ছে যে এই পিএম পোষণের টাকার ইন্টারেস্ট থেকে এই জিনিসটা কেনা যায় কিনা, এই দুটো তো বড় প্রশ্ন। এবং তিন নম্বর হচ্ছে তিনি বলছেন মার্চের স্যালারি বিলের সাথে এই বায়োমেট্রিক জেনারেটেড অ্যাটেন্ডেন্স রিপোর্ট দিতে হবে। এবার এই বিষয়গুলো থেকে এখতিয়ার এবং আইন, এই প্রশ্নগুলো কিন্তু বারবার উঠে আসবে। যা হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।